আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর একটা বড় ভিডিও দেওয়া হচ্ছে কানেক্ট টেকনোলজি থেকে। এর মাঝে মাঝে শর্ট ভিডিও দেওয়া হয়েছে, কিন্তু ডিটেলস বিস্তারিত নিয়ে ভিডিও দেওয়া হয়নি। তো খুব বেশি বিস্তারিত দেওয়া সম্ভব না, মোটামুটি সংক্ষেপে এইচপির প্রোডাক্টগুলো নিয়ে আজকে একটু কথা বলবো। তো চলুন আমরা শুরু করি তাহলে। আমাদের স্টক এখন কি কি আছে। এইচপির একটা জেডবুক সিরিজের ফায়ারফ্লাই প্রোডাক্ট নিয়ে প্রথমে কথা বলবো। এটা হচ্ছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই, এটা 14U G8, Core i5 11 generation, 16 GB RAM, 512 SSD দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছে পাবেন মাত্র 43,000 টাকায়। এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 43,000। গ্রে কালারের একটি ল্যাপটপ। এরপরেই এইটারই 10 generation 14U G7 ZBook Firefly Core i5 10 generation, 16 GB RAM, 512 SSD দিয়ে গ্রে কালারের এই চমৎকার স্লিম গর্জিয়াস ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 38,500 টাকায়, মাত্র 38,500 টাকায়। এরপরে কথা বলবো এইচপি এলিট বুক সিরিজের প্রোডাক্ট নিয়ে। জনপ্রিয় একটা series HP EliteBook, HP EliteBook 840 G8, Core i5 11 generation, 16 GB RAM, 500 GB SSD দিয়ে এই সিলভার কালারের স্লিম দারুণ ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 41,500 টাকায়, মাত্র 41,500 টাকায়। এরপরে এইটার এই 10 generation HP EliteBook 840 G7, Core i5 10 generation, 16 GB RAM, 512 SSD দিয়ে চমৎকার সিলভার কালার এই স্লিম ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 36,000 টাকায়, মাত্র 36,000 টাকায় পেয়ে যাবেন। এছাড়াও এই সিরিজের 840 G6 আমাদের স্টকে রয়েছে, 840 G6 এবং 840 G5, 840 G3, এগুলো সবই এই সিরিজের সবগুলো আমাদের কাছে আসার। এই সিরিজের 840 G3, G5, G4টা নাই, G5, G6, G7, G8 সবগুলো আছে। এবং 12 জেনারেশন G9 দিয়ে সেটাও আমাদের কাছে আসবে। G9 মাঝে মাঝে আসে, সবসময় রেগুলার থাকে না, তো সেটাও আসলে আমরা আপডেট দিয়ে দেবো ইনশাল্লাহ। এরপরে এইচপি রাইজেন সিরিজ নিয়ে কথা বলবো। রাইজেন সিরিজের আমার কাছে এখন যেটা আছে সবচেয়ে বেশি বাজেটের সবচেয়ে গর্জিয়াস আপডেট একটা ল্যাপটপ, এটা হচ্ছে রাইজেনের 845 G10, Ryzen 845 G10। আমরা আপনাকে দেখাচ্ছি, এটার প্রসেসরটা দেখাচ্ছি, রাইজেন 5 প্রো দিয়ে এটার প্রসেসর। এটা হচ্ছে AMD Ryzen 5 Pro 7440U, 7540U processor এবং এটার ডেডিকেটেড গ্রাফিক্স আছে রেডিওনের। আমি আবারও বলছি, এটা হচ্ছে HP EliteBook 845 G10, দারুণ স্লিম একটা ল্যাপটপ, সিলভার কালারের, নতুন লোগো, ফোর ফিঙ্গার লোগো দিয়ে। এই ল্যাপটপটার প্রসেসর হলো Ryzen 5 Pro 7540U with Radeon dedicated graphics। এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায়। এবং এই সিরিজের G9টাও আমাদের কাছে আছে। এইটার প্রসেসর যদি আপনাকে দেখাই, HP EliteBook, এটা হচ্ছে Ryzen 5 Pro দিয়ে, এটা হলো 645 G9, Ryzen 5 Pro processor দিয়ে 5675U with Radeon graphics দিয়ে। এই প্রোডাক্টটা 16 GB RAM, 512 SSD দিয়ে এই সুন্দর সিলভার কালার স্লিম প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 47,000 টাকায়, মাত্র 47,000 টাকায়। এরপরে আপনাদেরকে দেখাবো এই সিরিজের G8, HP EliteBook 845 G8, Ryzen 5 Pro। এটার প্রসেসরটা দেখাই। এটার প্রসেসরের সিরিজ হলো Ryzen 5 Pro 5650U with Radeon graphics, 16 GB RAM, 512 SSD দিয়ে সিলভার কালার স্লিম এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 38,000 টাকায়, মাত্র 38,000 টাকায়। এরপরে এই সিরিজের আরেকটা প্রোডাক্ট HP EliteBook 845 G7, Ryzen 5 Pro processor দিয়ে। এটার প্রসেসরটা আপনাদেরকে দেখাই সিরিজটা। এটা হচ্ছে AMD Ryzen 5 Pro, এটা হচ্ছে 4650U with Radeon graphics, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এই সিলভার কালারের স্লিম দারুণ ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 34,500 টাকায়। তো আমাদের কানেক্ট টেকনোলজির যারা শুভাকাঙ্ক্ষী দর্শক, যারা দীর্ঘদিন থেকে ভিডিওর জন্য বলছিলেন, তো এগুলোর মধ্যে এই এলিট বুকের এই যে কোর i5 সিরিজের ইন্টেলের প্রসেসরের এবং রাইজেন সিরিজের প্রসেসরের কিছু মডেল আপনাদেরকে দেওয়া হলো। বাকি এগুলোর কাছাকাছি 15-20 হাজার বাজেট থেকে শুরু করে নিয়ে 25,000, 30,000, 40,000, 50,000, 45,000 বিভিন্ন বাজেটের HP, del এবং লেনোভোর অনেক প্রোডাক্ট কিন্তু আমাদের কালেকশনে এখন রয়েছে। তো সেগুলো বিস্তারিত দিতে গেলে ভিডিও অনেক বড় হবে, সময় সংকীর্ণতা। আপনারা আমাদেরকে ভালোবাসেন, যে কারণে আমাদের বেচা কেনা আলহামদুলিল্লাহ বেশি, ব্যবসায়িক ব্যস্ততাও থাকে, সবগুলো নিয়ে বিস্তারিত কথা বলার অনেক সময় সময় হয় না। তো আরও বিস্তারিত অন্যান্য মডেল দেখতে, কালেকশন দেখতে চলে আসেন আমাদের স্টোরে। তো কথা বলছিলাম কানেক্ট টেকনোলজি, 35 নম্বর দোকান, নিউ মার্কেট দোতলা, রাজশাহী নিউ মার্কেট দোতলা, 35 নম্বর দোকান, কানেক্ট টেকনোলজি থেকে কথা বলছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।